হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা একদম শারদীয় উপলক্ষে একদম নতুন আর একটা খুব ইউনিক ভিডিও আজকে হবে, ঠিক আছে, যেটা ইউনিভার্সাল একটা প্রবলেম। তো আমাদের সবার পড়তে ইচ্ছা করে না। তার আগে বলে দিই যে আজকে শারদীয়ার সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আজকে হচ্ছে শুভ মহাপঞ্চমী, তো কালকে ষষ্ঠী, পরশু দিন থেকে সপ্তমী শুরু হবে। তো কেমন সবার পুজোর, আশা করি সবাই চলছে ঠিকঠাক। আর যাদের স্বপ্ন তাদের তো স্বপ্ন স্বপ্নের জায়গাতে, পুজো পুজোর জায়গাতে, ঠিক আছে, সেটা তো বড় কথা নয়। আর বিশেষ কথা হচ্ছে আজকে ভিডিওটা যেটা আমি বানাবো বলেছিলাম সেটা হচ্ছে মানে আমাদের যে পড়তে ইচ্ছে করে না, অনেকে আমাকে দেখলাম মেসেজ করলো যে পড়তে ইচ্ছা করে না। আমার অ্যাকচুয়ালি টপিক কি, তোমরা মেসেজ করো, সেই মেসেজ দেখি, কমেন্ট দেখি, তারপরেই আমার অ্যাকচুয়ালি ভিডিওর টপিক, ঠিক আছে। সেরকম কোনো এক্সট্রা টপিক হয় না। তো তোমরা যা যা বলো সেই ওয়াইজই ভিডিও করে করে আমি তোমাদেরকে আপলোড করি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ভিডিও টপিক হয়। তো আজকে ভিডিওটা স্পেশালি তোমাকে বা তোমাদেরকে এটাই বলবো যে কীভাবে মানে পড়তে ইচ্ছা করছে না, কি করব, ঠিক আছে, অধিকাংশই। তো আমি একটা কয়েকদিন আগে একটা হোয়াটসঅ্যাপে পোস্ট দিয়েছিলাম যে তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে, সেখানে 100 জন প্লাস মানে 130 জন আমি তখন মানে সেই দিনই দেখেছিলাম যে বললে ভালো হচ্ছে না, বাকি 58 জন বলেছিলে ভালো হচ্ছে, এবং না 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 সরি 130 জন প্লাস যে ছিল ওটা বলেছিল যে পড়ায় মন বসে না, ঠিক আছে। আর বাকি লোক 58 জন বলেছিলে ভালো হচ্ছে, আর 20-22 জন বলেছিলে পড়বো না, ঠিক আছে, এরকম একটা ছিল। তো সেটার জন্যই আজকে ভিডিওটা সেই সলিউশন নিয়ে আজকে একটা আনলাম। আর অনেকের অনেক প্রবলেম, তা তার আগে বলে দিই আমি SSC GD প্রার্থী, প্রথমবার SSC দিব। তো তোমাদের সাথে আমি আমার রেগুলার লাইফের নানান ঘটনা এবং কীভাবে পড়ছি না পড়ছি সব কিছু শেয়ার করি। তো তোমরা যদি আমার সাথে থাকতে চাও বা আমার সাথে আমার জার্নিতে পাশে থাকতে চাও, তবে আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে একটি লাইক করে পাশে থাকবে, ঠিক আছে। তো নেক্সট চলো শুরু করা যাক। তো প্রথমে আমাদের ইউনিভার্সাল প্রবলেম যেটা, ঠিক আছে, মানে ইউনিভার্সাল বলতে কি এটা সবার মধ্যে হয়ে থাকে, মানে বিশেষ কিছু ব্রিলিয়েন্ট ট্রিলিয়েন্ট লোক ছাড়া, ঠিক আছে, কিছু কিছু কারো হয় না, বাকি সবার হয়ে থাকে। আমার তো ভাই সবথেকে মাস্ট যেটা হয় ভাই, পড়তে ইচ্ছা করে না, কনসিস্টেন্সি যেটা থাকে ওটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো কনসিস্টেন্সি নষ্ট হওয়ার মানে হচ্ছে একটা সিঁড়ি ভেঙে পড়া, মানে একটা বাড়ি তৈরি করার সময় যে নিচে পিলার থাকে না, পিলারের মতন কাজ করে কনসিস্টেন্সি যেটা সেটা। আর মেন হচ্ছে রেগুলারিটি যে পড়া, ঠিক আছে, রেগুলারিটি যে কনসিস্টেন্সি মেনটেন করা যেটা, সেটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, যেটা আমার কিন্তু মাঝে মাঝে মানে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। কারণ অনেক কাজ থাকে, অনেক নানান কাজ বা অনেক নানান কিছু চাপে পড়ে মানে কনসিস্টেন্সিটা নষ্ট হয়। তো সেই জন্যই আজকে ভাবলাম শুধু যেটা আমার না, সেটা অনেকেরই হয়, ঠিক আছে। প্রথম প্রথম যখন আমি ভিডিও বানাতাম সবার পুরো জোশ, ঠিক আছে, আর এখন সেই জোশ আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে জানো? এই যে সামনে যে এক্সাম চলে আসছে সেই জন্য কমে যাচ্ছে। এটা এক্সামটা আবার জোশ কবে বাড়বে? ডিসেম্বর মাসের দিকে বাড়বে, কারণ জানুয়ারি ফেব্রুয়ারিতে পরীক্ষা, তখন আবার সবার জোশ বাড়বে। শেষে গিয়ে এক্সাম ক্লিয়ার হবে না এবং আইসে চিল্লাবে আগে এক্সাম ক্লিয়ার কর, আগে এক্সাম ক্লিয়ার কর, ঠিক আছে। তো এটা তারাই করে। আর মেইন যে কনসিস্টেন্সি যেটা, ঠিক আছে, সেটা আমাদের এখান থেকে ফিজিক্যালি অনেকে পাস হলো, তো তারা টানা দু তিনবার কেউ এক্সাম দেয়নি, ফার্স্ট এক্সামই ক্লিয়ার, ফার্স্টেও ফিজিক্যাল ক্লিয়ার, ঠিক আছে। এরকম অনেকেই আছে, ঠিক আছে।
তো সেটা ম্যাটার করে না, ম্যাটার করে তোমার মাইন্ডসেট, তুমি কীভাবে তোমার মাইন্ডকে কন্ট্রোল করছো, কীভাবে চালাচ্ছ। যেমন দেখো আজকে পঞ্চমী, তো অনেকের বাড়ির আশেপাশে হয়তো পূজা হচ্ছে, অনেকের দূরে, কারোর কাছেই, কারো বাড়ির সামনে পূজা, ঠিক আছে। কেউ ক্লাবের মেম্বার, কেউ সদস্য, সবাই তো এখন যথেষ্ট বয়স বড় হয়েছে, তো কেউ ক্লাবের মেম্বার, কেউ ক্লাবের সদস্য, ঠিক আছে, এক একজন এক এক রকম। তো সবাই আছে, ক্লাবের মিটিং আছে, পড়তে বসবো না, ইচ্ছা করছে না, বাই, ঠিক আছে, এরকম একটা সিচুয়েশান তো সবার মধ্যে ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। যেমন আমার দোকান আছে, দোকানে একদম আমার দোকানের ঠিক পিছনেই কিন্তু পূজাটা হয়, ঠিক আছে, একদম পিছনে, মানে আমার দোকানের দোতলা থেকে যদি দাঁড়িয়ে নিচে দেখি সম্পূর্ণ পূজাটা দেখা যায়। তো অ্যাকচুয়ালি সেই ক্লাবে যেহেতু কোনো মেম্বার টেম্বার আমি নেই, ঠিক আছে, ক্লাবের কোনো মেম্বার টেম্বার আমি নয়, আর কোনো ক্লাবেই আমি মেম্বার হতে চাই না, ঠিক আছে, বাস তোমরা কর আমি আছি, বা এরকম একটা সিচুয়েশান। আর সেটার জন্য একটা জিনিস কি ভালো হয় যে কোনো ক্লাবের ঝামেলা বা কিছু ওসবের মধ্যে থাকা আমার পোষায় না। আর যেহেতু এই সময়টা দুর্গাপূজায় সবাই সাবধানে থাকবে, ঠিক আছে, যে ড্রিঙ্ক ফ্রিঙ্ক একটু কম করবে, কারণ যদি তোমাদের কোনো কেস টেস হয় ফিউচারে তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু প্রবলেম হবে। তো সেই জন্য বলছি সবাই একটু সাবধানে থাকবে, আর স্মোকিং ড্রিঙ্কিং থেকে একটু দূরে থাকবে পারলে, ঠিক আছে। পুজো টুজো আসছে, আমি জানি সবার একটা ভিতরে কাজ করবে, একটা মানে একটা রাক্ষস যাকে বলা হয় সেরকম কিছু একটা কাজ করবে, তো সবাই দূরে থাকবে, রেগুলারিটি মেনটেন করে যাও, পড়াশোনা চালিয়ে যাও। আর অনেক হয় প্রবলেম আসতে পারে, আজকে পড়তে ইচ্ছা করছে না, বাট আজকেরটা কালকে পড়ে নিবো, ঠিক আছে। এমন হয়েছিল আমার টানা 3 দিন 4 দিন আমি পড়তে বসিনি, ঠিক আছে। তারপর হঠাৎ করে রিয়েলাইজ হলো যে না, এটা তো ঠিক হচ্ছে না, তো এরকমভাবে হঠাৎ করে পড়া বন্ধ করে দেওয়া, তারপর কিছু হয়ে যাওয়া, ঠিক আছে। আর একটা জিনিস খুব খারাপ, যেটা পড়তে বসবো আজকে না কালকে, ঠিক আছে, আজকে পড়তে বসবো না কালকে বসবো, বা আজকে ইচ্ছা করছে না কালকে, তো কালকেও আবার ইচ্ছা করে না সেমভাবে, কালকে ইচ্ছা করছে না পরশু, পরশু ইচ্ছা করে না তারপরের দিন, এমন করতে করতে কী হয় আস্তে আস্তে বাড়তে থাকে, আস্তে আস্তে সময়টা বাড়তে থাকে। তো বাড়তে থাকতে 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 তারপরে গিয়ে মানে বাড়তে থাকতে থাকতে পরে গিয়ে পড়াই হয় না, ঠিক আছে, শেষে গিয়ে পড়াই হয় না। আর এই সিচুয়েশানটাকে যাতে না আসে সেই জন্য তোমরা এখন থেকে স্টেবল হও, এখন থেকে চালু করো। আর আমার যে এইচএসটা কেমন করে পাশ করলাম, ঠিক আছে, মানে আমি যে বলেছিলাম যে আমি খুব একটা বেটার স্টুডেন্ট ছিলাম না, জাস্ট অ্যাভারেজ ছিলাম, ঠিক আছে, যেটাকে বলে মানে পড়তে লাগতো পড়তাম এই হিসাবে। তো এইচএসে কীভাবে পাশ করলাম, মানে অনেকের অনেকটা স্টোরি আছে, অনেকে সবার লাইফেই একটা একটা স্টোরি আছে, তো সবাই শুনতে চায়, জানতে চায়, ঠিক আছে। তো তোমরা যদি অনেকেই দেখলাম জানতে চাচ্ছ, তো এটা যদি বেশি পার্সেন্ট লোক জানতে চায় যে আমার এইচএসটা কীভাবে ক্রস করলাম, তোমরা যদি বেশি পার্সেন্টেজ লোক জানতে চাও তাহলে কমেন্ট করে বলে দিও, আমি নেক্সট ভিডিওটা সেই টপিকে নিয়ে আসবো, ঠিক আছে। তো আমার মনে হয় সেটা তোমাদের অনেকেই জানা উচিত, কারণ আমারও একটা ইন্টারেস্টিং লাইফ, মানে অনেকদের ফ্রেন্ডদের সাথে, ঠিক আছে, অনেকের ছিল অনেকের ছিল না, আমাদেরও ফ্রেন্ডদের সাথে অনেক সময় কাটিয়েছি, পরীক্ষার আগে পরীক্ষার সময় মাঠে গিয়ে বই নিয়ে যেতাম মাঠের মধ্যে, ঠিক আছে। তো কোনোদিন পড়ার ওরকম স্টুডেন্ট ছিলাম না, যাই হোক সেই গল্প একদিন পরে শেয়ার করবো না। তো আর একটা লাইভে আসার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি, অনেকের অনেক কোশ্চেন, অনেকের কোশ্চেনের অ্যান্সার সেই লাইভে হয়ে যায়, সেই জন্য লাইভে আসার চেষ্টা করব। তো যদিও তোমরা চাও যে লাইভে আসি, তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি একটা লাইক করবে, কারণ লাইভে আসতে গেলে তো তোমরা কিন্তু পরে জানতে পারবে না, ঠিক আছে, নোটিফিকেশান পাবে না।
তো ফার্স্ট তোমরা লাইভে আসো আগে, ঠিক আছে? মানে আমি যখন লাইভে ঢুকবো তখন আমি আগে জানিয়ে দেবো, ঠিক আছে? তারপর তোমরা লাইভে সবাই চলে এসো। আর গ্রুপের মেসেজ বক্সটাও খুলে দেবো, ঠিক আছে? দুর্গাপূজার সময় গ্রুপের মেসেজ বক্সটা খুলবো, তো দেখবো যে দুর্গাপূজার সময় কার কার ইন্টারেস্ট আছে এসব পড়ার দিকে। তো অনেকদিন হলো, এক মাস হলেও মেসেজ বক্স বন্ধ, তো আমি খুলে দিব মেসেজ বক্সটা। আমারও একটু মাথায় খেয়াল আছে যে তোমাদের অনেক কোশ্চেন আছে, তোমাদের ক্লিয়ার করবে, তো আমি তোমাদের জন্য যতটুকু পারি ততটুকু করে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, সবাইকে শুভ শারদিয়া।